আপনার এখানের ইঞ্জিনিয়ার কি? এই যে রাস্তা দেখার জন্য ইঞ্জিনিয়ার থাকে না, সে কই?
আছে আছে তো এগার খাই খাইতে গেছে।
আচ্ছা, খাওয়ার ফাঁকে এই খারাপ ইটগুলো দিচ্ছেন।
ওই না খারাপ ইটগুলো আমরা ব্যবহার করি না, কাজই দিলাম, এই খারাপ ইট আনলাম কই, গাতলাম কই, কাজ করা শুরু করলাম। এই
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা টু নিশানবাড়িয়া রোডে।
ওদিকে যাইতে আইছে।
এখানে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অভিযোগ পেয়েছি যে ইটের নিম্নমান, যে এজিংয়ে দেওয়া হচ্ছে ইট, সেই ইটের নিম্নমান, এবং আমরা দেখতেও পেয়েছি যে ইটের খুব খারাপ অবস্থা। তো আমরা এখানে যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলবো। ভাইয়া, এই ইটটা কি ঠিক আছে?
না, ওরা কাজের সাথে দেখা যায় যে দুই একটা কুচা মুচা আসতে পারে। আমি আমি তো আমি এই দেখেন এই ইট, এই যে এই এইগুলো ইট দেখছেন, এই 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 যে ইটগুলো বাড়ি দেবেন, এই দেখছেন কালার গুলো কিভাবে ক্লাস ইট, ওরা দুই একটা হিট আসতেই
আচ্ছা
পিক, এটা পিক,
পারে, ঠিক এটা দুই একটা হিট আসতেই পারে, মানে ওরা ওরা কোনো ঘটনা না। মানে আমরা তো ওগুলো ব্যবহার করি না, আমরা তো ব্যবহার করি বাচ্চা যেমন এই ক্লাস ইটগুলো, এই এই সব ইটগুলো আমরা ব্যবহার করি।
আচ্ছা, বুঝছি। না,
এটা এটা ঠিক আছে।
আমরা তো দুই নম্বর হয়তো দেখা যায় না, এটা ঠিক আছে, হয়তো লেবারে ভরে দুই একটা ইট আসতে পারে, আমরা ওই ইটটারে
স্থানীয় অনেকে অভিযোগ করছে, তো এই জন্য আমরা আসছি। এখন না, আপনারা ওই যে পিছনে পিছনে এক জায়গায় করছেন, এখানে স্থানীয় মানুষ খারাপ ইট দিতে দেয় না, এই জন্য আপনারা ভালো ইট দিয়ে আসছেন। এখন
না না আমরা তো আমরা সবসময় ভালো। এই এই না এটা ঠিক আছে, আমার কথা হয়তো দুই একটা ইট খারাপ আসলে আমরা পাশে রাখিয়ে দিই, ওগুলো ব্যবহার আমরা করি না।
এইটা এই একটা ইট, এটা রাস্তা দেখেন ব্যবহার করবেন না। এজিং এ কোন ইট দেওয়া দরকার?
না এই আমরা এই ক্লাসে এই এই ইটগুলো
আচ্ছা ভাইয়া, ওই যে এজিং এ দিচ্ছেন না, ওখানে আমরা দুই একটা জায়গায় যে দেখি যে আপনি কি ধরনের ইট দিচ্ছেন।
মাইক্রোফোন কি
আসেন। আচ্ছা, আমার কাছে ভাই, এই যে একটু এদিকে আসেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কোন বিষয়টা বলছি। এই শেষ পর্যায়ে না এখান থেকে কাজের নাকি?
জি জি এই যে
আচ্ছা, এই একটু পিছনে আগান। এই এই ইটটাও কি ঠিক আছে?
এটা তো ওই শ্যাওলা পড়ছে, ইটটা হলো ক্লাসে, ওটা নিচে যখন শ্যাওলা পড়ছে ওই ইটটার নিচে
আচ্ছা,
এটা তো পুরান পুরান
পুরো না, এই ইটের উপরে যখন ইট এই স্টাক থাকে, স্টাক থাকে, স্টাকের নিচে ওই ইটটা থাকে
হুম হুম,
পাশে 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 বৃষ্টিতে ভিজে শ্যাওলা পড়ে।
পাশে, ওই বৃষ্টিতে শ্যাওলা পড়ে। আপনার ইট আমাদের আছে এখানে
আচ্ছা, এই ভাই, এই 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 যে ইটটা, এই ইট বা এই ইট, এগুলো কি ঠিক আছে? একটু একটু বলেন তো, এটা কি ঠিক আছে?
না এটা ঠিক না, ঠিক আছে, এটা কালার টালার তো খুব ক্লিয়ার।
কালার তো সব ঠিক আছে
তাহলে এই ভাঙা ইটটা আপনার ঠিক আছে?
না, বাঙাই এরা
একটা ইটের হালকা একটু মাথা ভাঙতে পারে,
হালকা
হালকা না তো, চার
স্বাভাবিক স্বাভাবিক,
একটু মাথা
তিনটে কোনোটাই ভাঙা, তিনটে কোনোটাই ভাঙা।
পাশেরটা একটু কোনা কোনা ভাঙ।
এজিং এ তো অবশ্যই
আচ্ছা, তাইলে তাইলে আপনাদের কাজের তো ক্ষতি করতেছি ভাই। আচ্ছা, এই ইটটা কি অবস্থা? এটা কি এক নাম্বার আপনি বলেন?
এনা আমার কথা বলছেন, ফার্স্ট ক্লাস এটা সেকেন্ড ক্লাস,
আপনি বলেন। হুম,
না, এটা কালার খারাপ কি?
কালার ঠিক আছে, কালার ঠিক আছে, মানে
কালার কিন্তু এক নম্বরের কালার। একটু ওখানে যদি
এইটা কি?
বোঝা যায় ফার্স্ট ক্লাস ইট
বলে দাও।
আচ্ছা, এই এই এইটা বলতেছেন ফার্স্ট ক্লাস, এই তো?
এইটা কি?
খারাপ না কালার, ইট তো
কালার একটা।
এইটা এটা ভাঙেন তো।
এই যে বেগুনি রঙের এই দেখছেন এই কালারটা, ভিতরে কালার গুলো দেখছেন, এই ভাঙার পরে কালার গুলো কালার গুলো কালার গুলো বোঝা যাচ্ছে
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। আপনারা আপনারা বলতে চাচ্ছেন যে
কাজের সাথে উনিশ বিশ আঠারো বিশ কোনো সময় হয় না।
কি যা যা ভিডিও আছে আপনাকে।
এই যে আমাদের এই ইটগুলো, এই যে এই যে আমার এই ইটগুলো, এই দেখেন, এই কোন এই
এখন,
হ্যাঁ,
এই জায়গাতে এই এই একখান উড়াইলাম, এই একখান উড়াইলাম, এই এই এই
এই যে দুইটা উঠাইছেন, এই দুইটা ঠিক আছে, ও দুটো তো কি
আচ্ছা ভাই, এই যে ইটগুলা যেগুলা খারাপ আছে, দু একটা তো আছে, এটা কি এটা কি করবেন?
জি যে দুই একটা ওটা ব্যবহার করি না আমরা, এটা
এটা কি করবেন?
ওটা পাশে রেখে দিন, ওটা ভাঙিয়া ভিতরে মিলিয়ে দিবে।
আমরা ওই পাশে রাখিয়ে দিই। এটা এই জিনিস
আচ্ছা, আপনার এখানের ইঞ্জিনিয়ার কি? এই যে রাস্তা দেখার জন্য ইঞ্জিনিয়ার থাকে না, সে কই?
আছে আছে একটু এগার খাই খাইতে গেছে।
আচ্ছা, খাওয়ার ফাঁকে এই খারাপ ইটগুলো দিচ্ছেন।
ওই না খারাপ ইটগুলো আমরা ব্যবহার করি না, কাজই দিলাম, এই খারাপ ইট আনলাম কই, গাতলাম কই, কাজ করা শুরু করলাম। এই
আচ্ছা
ওদিকে গাইতে আইছেন, ওদিকে কাজ হয়ে গেছে,
না এই যে আছে তো, এই যে এই মাত্র ইট গেল, এই যে গাইতে গেলাম, ওই যে গাছতে
আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই দেখি তো ভাই, যে আপনি যে ইট দিয়েছেন, আসেন একটু আসেন, আপনি তো এখানে তদারকির দায়িত্বে আছেন, আমরা একটু দেখি, অসুবিধা নাই তো?
না সমস্যা।
আমি আসছি, আরও এরকম লোকজন আসতে পারে, আপনাদের যদি এতে আবার বিড়ম্বনা সৃষ্টি হয় তাহলে আর আসবো না।
এই যে বর্তমান কাজ চলতে আছে, এই এই দেখেন বর্তমান কাজ করি, এই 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 ইটগুলো, এই ইটগুলো খারাপ নেই, এই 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 ফার্স্ট
বেডে এইগুলো থাকবে।
ওটা তো পুরান বেশ, ওটা তো আমাদেরই না।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ইট ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তা ইঞ্জিনিয়ার সাহেব কই? নাম কি তার? যে নাম কি ইঞ্জিনিয়ার স্যারের নাম কি?
আছে খানা এটা দিয়ে সরোয়ার আছে, এফারিসারে আছে, এরা সরোয়ার এফারিসারে।
আচ্ছা, ওই যে ইটগুলো ভাঙতেছে, আমরা একটু ওখানে যাই।
ওইগুলো তো ভাঙিয়ে দিতে আছে, এই যে ভাঙতে আছে, এই যে ভাঙতে আছে না ইটগুলো, এই দেখছেন এই ইটগুলো দেখছেন
হুম হুম
আপনি বেড প্রস্তুত করতেছেন, এই বেডে এই মাটি থাকবে? আশ্চর্য তো।
ওটা ছাব্বিশের মাল, ওটা
বালু বালু
সাব্বেশ সাব্বেশ ভাই বালি,
এসের মাল, ওটা
সাববেস সাববেস এই বেডের মধ্যে মাটি ঢুকবে? আপনি
আচ্ছা আচ্ছা ভাই,
এইটা কি মাটি না?
মাটি বালি
ভাইজান ভাইজান এই এই আচ্ছা একটু একটু এদিকে আসেন ভাই, ভাই একটু আপনি উঠেন।
না বালু মাটি মিক্স। এইটাই তো রাস্তার এই সাইডে এই জায়গাটা।
এই যে ইটটা যেটা ভাঙছে, এটা তো এই রাস্তায় যাবে নাকি? আপনি আপনি আমার কাছে মানে আমি যে অনেক বড় কিছু সেটা না, আমি যা দেখতে আসছি।
ওই রাস্তা পুরানি। না এটা ঠিক
এখন এই যে ইটটা দিয়েছেন, এইটা কি আসলে এই রাস্তার জন্য ঠিক আছে বা এইটা দেওয়ার কথা?
না, না আমরা তো হয়তো ওই দুই একটা আদলা আসে, এই দিন করার পর দুই একটা কোনো কুচা মুচা আসে, ওই দুই একটা আমরা তো আমরা তো আমরা তো হাজারে দেয় পাঁচটা আছে।
আরে ভাই, দশখান ইট আইলে দশখান ইটের মধ্যে ধরেন সেকেন্ড ক্লাস বাজছে মনে করেন পঞ্চাশ খান, ওই পঞ্চাশ খান ওই পঞ্চাশ খান হয়তো
হ্যাঁ, আমি এই সেকেন্ড ক্লাস আইয়ে যায়, আমরা তো সবসময় ক্লাস এই।
এখন আসলে কি এ ক্লাস দেওয়ার কথা না সেকেন্ড ক্লাস দেওয়ার কথা?
আমরা ভাঙি।
আরে ক্লাস মালি আমরা
আমরা তো ক্লাস মালই দিই, কিন্তু আয় কিন্তু হাজারে পঞ্চাশ খান মনে পঞ্চাশ।
হাজারে দুই একটা সেকেন্ড ক্লাস আছে, সেকেন্ড ক্লাস
যাই হোক, আমরা এখন আসছি, শোনেন, আমরা এখন আসছি, আসলে এসে আপনার যে ইঞ্জিনিয়ার সাহেব তাকে পাইলাম না। এখন আমরা কার কাছে জিজ্ঞেস করব যে ইটটা আসলে এখানে যায় কিনা, বলেন। ওই এখানে ঠিকাদার কে?
ঠিক আছে। নাই
ঠিকাদার নাই?
আছে তো বাসায় বরগুনা
ঠিকাদারের নাম কি?
বসে
জি
বসে
বুঝলাম না।
বসে বসে
বশির, ঠিকাদার বশির। আচ্ছা, একটু ঠিকাদারকে ফোন দেন যে ওই যে ইট দেখতে Jamal Mir আসছে, একটু একটু বলেন
সব
না, একটু ফোনে কথা বলি।
আছে এটা বলে।
তো আমরা এই মুহূর্তে বরগুনা টু নিশানবাড়িয়া রাস্তার যে কাজ চলছে, এখানে নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে। এখানে এসে কিন্তু আমরা ইঞ্জিনিয়ারকে পাইনি, ঠিকাদারের এক দেখভালের যে দায়িত্বে আছেন তাকে পেয়েছি। আমরা আশা করব বরগুনা এলজিইডি কর্তৃপক্ষের যে প্রধান আছেন তিনি এ ব্যাপারে সুদৃষ্টি দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।